আমি গেছিলাম শিয়ালদায়, শিয়ালদা মার্কেটে একটু দরকার ছিল তাই জন্য। ও শিয়ালদা স্টেশনে চলে আসে অফিস থেকে, তারপরে দুজন চলে যায় শিয়ালদা মার্কেটে। আর যাওয়ার পরে দেখছি পর পর সব বিয়ের কার্ডের দোকান, সামনে বিয়ে আছে, চলে যেতে পারো শিয়ালদা মার্কেটে বিয়ের কার্ড অর্ডার করতে।
যাদের
আর আমাদের যেই দরকার ছিল সেটা মিটিয়ে চলে আসি শিয়ালদা স্টেশনে। আর এসে দেখছি শিয়ালদা স্টেশনটা পুরো কালারফুল হয়ে আছে। এবার ট্রেন ধরে আমরা চলে আসি ব্যারাকপুরে। ব্যারাকপুরে এসে একটু হনুমানজির মন্দিরে যাই, মন্দিরে গিয়ে প্রণাম করে নিই। তারপরে আমরা চলে যাই জয়ন্তী হলের নিচে mobina restaurant-এ, কারণ আগে কোনো দিন যাইনি, এই ফার্স্ট টাইম। mobina restaurant খুলেছে মনে হয় অনেক দিন হয়ে গেছে, কিন্তু যাওয়া হয়নি। এ আর তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি, খাবার কোয়ালিটি কেমন অবশ্যই জানাবো, পুরো ভিডিও দেখতে থাকো।
থাকো।
মনে হয় আরবিক কোনো রেস্টুরেন্ট, কারণ আমি জানি না, তোমরা জেনে থাকলে একটু জানিও আমাকে। আর যাওয়ার পরে আমাদেরকে সাজেস্ট করা হয়েছিল যে আমরা টেবিলে বসবো নাকি ওই নিচের গদিতে বসবো। তাই ফার্স্টে আমরা টেবিল চেয়ারে বসেছিলাম ওপরে, কিন্তু পরে গিয়ে আবার আমরা চেঞ্জ করে নিই। এই রেস্টুরেন্টের স্পেশাল হলো মান্ডি বিরিয়ানি, কিন্তু আমরা মান্ডি অর্ডার করিনি, অন্য আইটেম অর্ডার করেছিলাম।
একটা চিকেন বিরিয়ানি,
চিকেন টিক্কা মশালা, এক মিনিট, চিকেন টিক্কা মশালা,
একটা প্লেন তান্দুরি রুটি আর একটা মশালা কুলচা।
চিকেন বিরিয়ানি শুনেছো?
মশালা কুলচা খাবি না পনির স্টাফ কুলচা খাবি?
পানির স্টাফটা বেশি ভালো হবে। চিকেন বিরিয়ানি কোনটা দেবো, স্পেশালটা না নর্মালটা?
নর্মাল পনির স্টাফ কুলচা কি?
নর্মালটা কিন্তু এক, নর্মালটা একটা আপনার পিস থাকবে, আলু একটা থাকবে, রাইসের কোয়ান্টিটি কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ
পানির স্টাফ কুলচা বেশি ভালো।
আর পানির স্টাফ কুলচাটা বেটার হবে।
হ্যাঁ, ওটাই
ওকে, তাহলে ওটাই।
পনির স্টাফ।
অর্ডার নেওয়ার সময় বলে দিল যে কুড়ি মিনিট কমসে কম ওয়েট করতে হবে। তাই ভাবলাম বসে রয়েছে যেহেতু, তাই চারিদিকের একটু ভিডিও করে নিই, আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও নেওয়া হয়ে যাবে, তোমাদের সাথে একটু শেয়ারও করতে পারবো। তাই কতক্ষণ পরে আমাদের যে স্টার্টারটা অর্ডার করা হয়েছিল সেটা চলে এসছে। তন্দুরিটা তো খেয়ে নিই, খাবারটা ভালো ছিল তন্দুরিটা। আর স্টার্টার খাওয়ার পরে অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়, তারপরে গিয়ে মেইন কোর্সটা আসে। আমাদের বিরিয়ানি ক্যান্সেল করে পনির স্টাফ কুলচা যেটা ছিল ওটা ছিলই, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম তন্দুরি রুটি, আর চিকেনের যেই আইটেমটা ছিল সেটা ছিলই সাথে। আর আমরা খেতে খেতে মধ্যিখানে দেখি হঠাৎ করে পাওয়ার কাট হয়ে যায়। শেষে দিয়ে দিয়েছিল মুখ শুদ্ধির জন্য টিকটিকির ডিম। ছোটোবেলায় এগুলো খুব ভালো খেতাম। আর আমাদের টোটাল খাবারের প্রাইস পড়েছিল আটশো কত সামথিং জিএসটি নিয়ে।
এখানের প্রাইস অনুযায়ী খাবার কোয়ালিটি মোটামুটি ছিল, কিন্তু ব্যারাকপুরে দাঁড়িয়ে আমার মনে হয় দাদা বৌদিই বেস্ট।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে দেখছি পুরো ব্যারাকপুর অন্ধকার।
স্টেশন থেকে বেরিয়ে আমার পকেটের দশা, আমার পকেটের দশা আর ব্যারাকপুরের দশা সেম।
চারিদিক অন্ধকার। হ্যাঁ, তোর পকেটের দশা আর ব্যারাকপুরের দশা সেম।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পকেটের দশা যাই হোক না কেন শেষে আমাকে আইসক্রিম খাওয়াবেই, তাই আইসক্রিম নিয়ে নিয়েছি। আর নিয়ে এখন বাড়ির দিকে আস্তে আস্তে রওনা হবো, কারণ রাত সাড়ে দশটা বেজে গেছে। আইসক্রিম নিয়ে স্টেশনে এসে ট্রেন ধরে নিই আর এখন বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। ভিডিওটা এতটা পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।